সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিসে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়াতে। দুধ দোহন একটা জটিল প্রক্রিয়া, এই জটিল কাজকে সহজ করার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত কিছু কিছু মেশিন নিয়ে আসি।
বেশি নিয়ে
তো আজকে আমরা নিয়ে এসেছি হচ্ছে পঁচিশ লিটারের melasty ব্র্যান্ডের যে মেশিনটা রয়েছে এটা নিয়ে এসেছি। এই মেশিনটা দিয়ে আমরা এখন দুধ দহন করবো এবং মেশিনটা সেটিং করে ফুল প্রসেসটা কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের এই মেশিনটি তুরস্কের বিখ্যাত melasty ব্র্যান্ডের পোর্টেবল সিঙ্গেল milking machine, যা খামারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজে মুভ করানো যায়। আমাদের এই মেশিনে যে ক্যানটি ব্যবহার করা হয়েছে তার ক্যাপাসিটি পঁচিশ লিটার এবং এটি fully food grade aluminium fibre, যা কখনো জং ও মরিচা ধরে না, যার ফলে আপনি পাচ্ছেন নিরাপদ দুধ। মেশিনের সঙ্গে যে মোটর ইউজ করা হয়েছে তা বোল্ট কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াটের হেভি মোটর। এটি বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে চলে। এর সাকশন হেডে যে রাবারগুলো ইউজ করা হয়েছে তা সম্পূর্ণ food grade heavy silicone rubber, যার ফলে আপনার গাভীর দুধের বাটগুলো কখনো ইনফেক্টেড হবে না এবং গাভী থাকবে নিরাপদ। আমাদের থেকে এই মেশিনটি ক্রয় করলে আপনি পাচ্ছেন ফ্রি ট্রেনিং ও ফ্রি ইনস্টলেশন।
না, জাস্ট এই সাকশন হেডটা পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করার জন্য এগুলো আছে, এগুলো দিয়ে ঘুরায় পরিষ্কার করতে পারবে আর কি।
হুম। এই সাকশন এই এইটা প্রতিদিন পরিষ্কার করতে হয় না?
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
গরম পানি ওর মধ্যে ঢেলে দিয়ে পরিষ্কার করবে না, খোলা লাগবে না।
হ্যাঁ, মানে গরম পানিটা করে এটা বালতির ভিতরে দিয়ে মেশিনে চালু করে দিবেন, তাহলে চলে আসবে।
এটা
বালতির ভিতরে মেশিন চালালে ওই পানি টেনে নিবে।
এটা হচ্ছে আপনার মেশিনের হার্ট বলে এটা থেকে পালসেটর। এটার ভিতরে আপনি পালস করবে, মেশিনটা যেটা চাপবে এটা করবে হচ্ছে এই যন্ত্রটা দিয়ে।
হুম হুম।
এটা দিয়ে আপনি পাইপ ক্লিন করার জন্য দেওয়া হয়েছে।
এটা কি তেল?
হ্যাঁ
এটার তো কোনো ইয়া নাই, যে কোনো একটা দিলে হবে।
হ্যাঁ, যে কোনো একটা দিলেই হবে। এটা হচ্ছে পালস করার জন্য শুধু, কিন্তু দুইটা পাইপই দিতে হবে।
আমার ছোটো ভাইটা থাকলে ভালো হইতো, এই ও তো দায়িত্ব নেই না। ফোন
এটা হচ্ছে আপনার এক্সের যে হাওয়ার লাইনটা থাকবে সেটার সঙ্গে এটা যাবে, যেটা হচ্ছে হাওয়ার লাইনের সঙ্গে এটা থাকবে।
হুম।
এটা হবে কি, যখন আপনি দুধটা দিকে আসবে, উপর দিকে আসলে তখন এদিক দিয়ে যে প্রেশারটা নিবে হাওয়াটা, হাওয়াটা বন্ধ হয়ে যাবে, যার ফলে আর এটা হচ্ছে দুধের লাইন এরকম ফাঁকা থাকবে।
এটা এটা ভিতরে থাকবে না, যাতে দুধ না পড়ে যায়। হুম হুম।
এটাই করতে হবে, কিন্তু এটা কোনো লাফালাফি করে।
এই লাগাইছে।
এই আপা এটা হয় না কিন্তু সবসময় দেয়
হ্যাঁ, এটার উপরে চলে গেলে আপনি এখানে রেগুলেটরটা অ্যাডজাস্ট করতে হবে।
মানে
এখানে রেগুলেটরতে কম বেশি করা যাবে, এটা এরকমই থাকবে, আর কম বেশি হবে না সব সময়।
এখন দেওয়া যাবে।
হ্যাঁ, এখন দেওয়া যাবে।
কাশি কাশি হুম থাম হ্যাঁ হুম থাম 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 থাম
দাঁড়ান দাঁড়ান, আগে আগে না আগে না, প্রেশারটা বেড়ে গেছে তো,
হুম
এইভাবে ভাঁজ করে
হুম
থাকবে না, হয়তো গরম নড়াচড়া করতেছে তো,
বসাচ্ছে না নাকি? হুম দুধ আসতেছে,
দুধ তো আসতেছে, তখন একটু হালকা হালকা করে ম্যাসাজ করে দিবেন।
ওটা মেসেজ করলে দুধটা চলে আসবে বাম থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আবার এই জায়গায় একজন থাকে না, আমি বান ওর করে দিই, এটা নরম করে দাও, উলানটা একটু নড়াচড়া করে দাও, তাহলে ওই বানের উলানের মধ্যে করে দুধগুলো চলে আসবে। আরে ভাই, উলানটা একটু মেসেজ করে দেন তো।
না
পা ছোট দেখেই তো এই এই যে যন্ত্র মন্ত্র আনতে হইলো।
হ্যাঁ, ওটার ভেতরে এখন ম্যাসাজ হচ্ছে, পাস করতেছে, এখানে দেখতে পারবেন, দেখেন এখানে হচ্ছে টিপ করতেছে। হ্যাঁ, অত দেওয়া লাগবে না,
তাদের সামনে আমরা একটি গাভীর দুধ দহন করার পদ্ধতি প্র্যাকটিক্যালি বোঝানোর পরে খামারি নিজে অন্য আরেকটি গাভীর দুধ দহন করবে। চলুন দর্শক দেখি ওনারা প্রপারলি বিষয়টি বুঝতে পারছে কি না।
টানে নিবে ওরা, তো ও টানে নিবে, প্রেশার এটা নিবে, এটা তো উপরে উপরে
ওটা টানে নেবে, কিন্তু আরেকটা যদি নেয়
আর একটা ওটা পাক দিয়ে নেবেন কিন্তু, সরি বুঝি নাই, ওটা তো পাক দেন, পাক করে না দিলে আর করে নেবে।
ভাই ওটা ইয়ে হয়ে গেছে,
মিটিং করার কথা বলতে বলতে কি ওই একটা জমির বিষয়ে, এটা আমি ঢাকায় ট্রেনিং এ এখন, বুঝছেন?
হ্যাঁ
আমি অলরেডি ঢাকায় চলে আসছি, আমি এলাকায় আসলে, ঠিক আছে, তারপরেই হবে।
দেন তো দুধ আসতেছে, কেমন আসতেছে এটাতে দুধ? হ্যাঁ হ্যাঁ ওই যে
না না না, আমি ট্রেনিং এ, আর আমার উপজেলায় এসি লোক না,
দেখছেন এটার স্পিড?
সমস্যা হবে না, জাস্ট খালি আপনি বারটা মেসেজ করে দেন।
আপু একটু একটু আপু একটু দেখি আপু। হ্যাঁ স্যার, এখন দেখেন দুধ কিভাবে আসতেছে।
গরু আরো আরাম পাচ্ছে, বুঝছো?
ধন্যবাদ ধন্যবাদ। ওই জায়গাটা একটু ধরেন তো
হাতের থেকে আরাম পাবে, গরু হাতের থেকে অনেক আরাম পাবে। তো আপনারা দেখতেই পারলেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের এই ভাইটা দুধ গরু থেকে দুধ দহন করতেছে প্রথমবারে।
আপু, ওই জায়গায় একটু ধরেন, ওই জায়গায় ওই জায়গায় লাইটটা ধরেন একটু।
তো এই মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করে মেশিনগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ।
এবং আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে যাচাই বাছাই করেও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই ভাইয়েরা আরেকটা মেশিন নিয়েছিল, খড় এবং ঘাস কাটার মেশিন। তো দুইটা মেশিনই কিন্তু আমরা প্রপার রেডি করে তাদেরকে একটা প্রপার ট্রেনিং করে দিয়ে তারপরে কিন্তু আমরা সেখান থেকে চলে আসি। তো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।